আজ আমি তোমাদেরকে খুবই সহজ পদ্ধতিতে ছিরা Paratha recipe বানিয়ে দেখাবো। এটা বানাতে যেমন সহজ, খেতে কিন্তু খুবই মজার। চায়ের সাথে, তরকারির সাথে তোমরা খেতে পারো, কোনো রকম ঝামেলা ছাড়াই। তার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি হালকা কুসুম গরম পানি, দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম দুই চামচের মতো চিনি, দিয়ে রেখে দেবো। এরপরে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম দেড় বাটি ময়দা। আর এই ছিরা পরোটাটা কিন্তু ময়দা দিয়েই বানাতে হবে, তাহলে খুব সুন্দর হবে। এরপরে নিয়ে নিয়েছি আমি নুন, দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে পানিতে হাত ডুবিয়ে দেখতে হবে পানির তাপমাত্রাটা কতটা আছে। যদি আঙুলটা দিয়ে সহ্য করতে পারো সেক্ষেত্রে দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। দেড় বাটি ময়দার জন্য এক বাটি পানি যথেষ্ট। আমি যেই বাটির মাপে ময়দা নিয়েছি ওই বাটির মাপেই এক বাটি পানি নিয়েছি। এরপরে ডোটাকে মেখে নিতে হবে। ঠিক ডোটা এইভাবে যেন মেখে নেওয়া হয়, তাহলে পরোটাগুলো খুব ভালো হবে। এরপরে ডোটা মাখার জন্য আমি হাতে তেল নিয়ে নিয়েছি। অল্প অল্প করে তেল দিয়ে ডোটাকে একেবারে মসৃণ করে মেখে নিতে হবে। আর তেল দিয়ে মাখার সঙ্গে সঙ্গে দেখবে হাত থেকে বা যে পাত্রে মাখবে সে পাত্রে থেকে সুন্দরভাবে উঠে চলে আসছে, কোনো রকম চ্যাটচ্যাটে ভাবটা আর থাকবেই না। আর পরোটার ময়দাটাকে ঠিক এইভাবে ঠুকে ঠুকে একটু মেখে নিলে পরোটাগুলো সুন্দর আসবে। এরপরে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো।
দশ থেকে পনেরো মিনিট পর আমি চলে এসেছি আর ডোটা অনেকটাই ফুলে গেছে, দেখেই বুঝতে পারছো। আর ডোটা কিন্তু অনেকটাই নরমও আছে। ঠিক এইভাবে নরম করে মাখিয়ে নিতে হবে। এরপরে পরোটার আকারে গুটি কেটে নিতে হবে। পরোটা যতটা বড় বড় গুটি কাটো ঠিক ততটা বড় করেই কেটে নিলে পরোটাগুলো খুব ভালো হবে। দিয়ে সুন্দরভাবে আমি যেমনভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক এইভাবেই গুটিটাকে শেপ দিয়ে নিতে হবে। গুটিটাকে কাটার পর আমি আরও পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এরপরে পরোটাগুলো বেলে নেওয়ার পালা। পরোটাগুলো খুব পাতলা করে কাগজের মতো করে বেলে নিতে হবে। যত পাতলা করে বেলবে তত ছিরা পরোটাটা খুব ভালো হবে। এরপরে হাতে তেল নিয়ে গোটা রুটির মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। নেওয়ার পর ময়দা ছড়িয়ে দিতে হবে। দিয়ে লম্বা করে গুটিয়ে নিয়ে ঠিক এইভাবে গুটিয়ে নিয়ে তারপরে বেলে নিতে হবে। সব একইভাবেই আমি শেপ দিয়ে নিয়েছি। এরপরে আটা ছড়িয়ে ছড়িয়ে পরোটাগুলোকে বেলে নিয়ে নিতে হবে। আর খুব পাতলা করে বেললেও হবে না, আর খুব মোটা করে বেললেও হবে না, মাঝারি সাইজ করে বেলে নিতে হবে। আর একটু টেনে টেনে বেলতে হবে।
সব পরোটাগুলোই আমি একইভাবেই বেলে নিয়েছি। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে সেঁকে নেওয়ার পর তারপরে ওপর থেকে তেল ছড়িয়ে দিয়ে ভাজতে হবে। আর একটু টাইম ধরে ভাজতে হবে, তাহলে দেখবে পরোটাগুলো খুব সুন্দর হবে। আর খেতে এত ভালো লাগে এই পরোটা, মিষ্টি মিষ্টি লাগে। এটা তোমরা শুধুও খেয়ে নিতে পারো, যেহেতু এটা চিনি দিয়ে বানিয়েছি তো। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে হালকা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আবার পিঁড়ের মধ্যে রেখে ঠিক দু হাতে করে এইভাবে চেপে চেপে পরোটাটাকে ভেঙে নিতে হবে। তাহলে দেখবে সুন্দর লেয়ারটা চলে আসবে। আর এতটা নরম হবে এই পরোটা, তোমরা দুই থেকে তিন দিন রেখেও খেতে পারবে, একদমই নষ্ট হয় না। তাই বন্ধুরা
তাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। আর বাসায় বানিয়ে দেখবে, যদি ভালো লাগে তোমাদের তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবে যে এই ছিরা পরোটাটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর যেটা কিন্তু খুব ভালো হয় সেই রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আমার মোবাইলের কোয়ালিটিটা ভালো নয়, তাই ফ্রেশভাবে আসে না ভিডিওগুলো, তাই সবাই মনে করে যে ভিডিওগুলো আমার খুব খারাপ হয়, কিন্তু খারাপ নয়, ভিডিওগুলো আমার খুব সুন্দরই হয়, আমি তো মনে করি।